আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখতেছেন আপনাদের সবাইকে স্বাগতম জানিয়ে শুরু করছি নতুন একটি প্রতিবেদন। দর্শক, আমার চ্যানেলে সবসময় তথ্যমূলক ভিডিও প্রচার করে থাকি, তাই আপনি যদি গরু লালন পালনের সঙ্গে কোনো না কোনোভাবে জড়িত থাকেন তাহলে আমার চ্যানেলের ভিডিওগুলো আপনার খুবই উপকারে আসবে। দর্শক, আপনার যদি ভিডিও শেষে আমার কথাগুলো ভালো লাগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন এবং সবসময় সব ভিডিও আপনার কাছে পৌঁছানোর জন্য বেল বাটন ক্লিক দিয়ে রাখবেন। দর্শক, এর মধ্যে যে ভাই সাবস্ক্রাইব করেছেন তাকে অসংখ্য ধন্যবাদ। দর্শক, আজকে যে বিষয় নিয়ে আমি আলোচনা করব আপনাদের সঙ্গে, কারণ আমাদের দেশে গরু লালন পালন আমরা সবাই করে থাকি এবং কি সবাই কিন্তু আমাদের গরুকে কাঁচা ঘাস খাইয়ে থাকি, কিন্তু আমরা কাঁচা ঘাস খাওয়ানোর সঠিক নিয়ম বা সঠিক পরিমাপ এখনও অনেকেই জানি না। তাই আপনি যদি আমার এই ভিডিওটি দেখে থাকেন তাহলে আপনার গরুকে কাঁচা ঘাস খাওয়ানোর সঠিক কলা কৌশলগুলো জেনে নিতে পারবেন। তাই অবশ্যই ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। যেমন আমরা কাঁচা ঘাসের ক্ষেত্রে বেশিরভাগই যে ভুলগুলো করে থাকি, আমরা এক একই আইটেমের কাঁচা ঘাস গরুকে পেট ভরে খাবার খাওয়াই থাকি। আসলে এক ধরনের কাঁচা ঘাসের মধ্যে সব ধরনের গুণাগুণ কিন্তু থাকে না। তাই দেখা যাচ্ছে আপনি একই ধরনের কাঁচা ঘাস সারাদিন বেশি মাত্রায় খাওয়ার কারণে একটি গুণাগুণ বেশ বেশি আপনার গরুর বডিতে পেয়েছে, কিন্তু অন্যান্য প্রোটিনের যে ঘাটতিগুলো সেগুলো আর পূরণই করতে পারতেছে না। তাই অবশ্যই আপনার কাঁচা ঘাসের ক্ষেত্রে তিন চার প্রকারের কাঁচা ঘাস সংমিশ্রণ করে খাওয়াতে হবে। যেমন আমার গরুকে আমি খাওয়াই থাকি মাসকালাই, তারপরে ভুট্টার সাইলেজ, ভুট্টা কাঁচা ঘাস হিসেবে, তারপর জাম্বু ঘাস, নেপিয়ার পাকসান ঘাস, এই চার প্রকারের কাঁচা ঘাস আমি দৈনিক খাওয়াই থাকি আমার গরুকে। এতে করে যে সুবিধাটি হয়ে থাকে, কারণ এক এক ঘাসের মধ্যে এক এক ধরনের গুণাগুণ বেশি মাত্রায় থাকে। তাই চার ধরনের কাঁচা ঘাস যদি আপনার গরুকে খাওয়াতে পারেন তাহলে সব ধরনের প্রোটিন কিন্তু গরুর শরীরে পর্যাপ্তভাবে পেয়ে যাবে। তাই আপনার গরুটি কাঁচা ঘাস খাওয়ানোর ক্ষেত্রে এই বিষয়টি অতি মনোযোগ সহকারে মাথায় রাখবেন, যেন আপনার গরুকে চার প্রকারের মিনিমাম চার প্রকারের কাঁচা ঘাস গরুকে প্রতিদিন খাওয়াতে হবে। তাহলে তাতে করে আপনার গরু সম্পূর্ণ পুষ্টিহীনতা থেকে দূর করে নিউট্রিশনাল ফিটনেস থাকবে আপনার গরু। দর্শক, আমরা অনেকেই শুধু পাকচং ঘাস, নেপিয়ার ঘাস গরুকে খাইয়ে থাকি, কারণ এই নেপিয়ার পাকচং ঘাস কিন্তু অনেক উৎপাদনশীল ঘাস। কিন্তু এই উৎপাদনশীল ঘাস হলেও আপনার এই পাকচং ঘাসের মধ্যে কিন্তু গুণাগুণ খুবই কম, কারণ শুধু পাকচং ঘাস খাইয়ে আপনি কাঁচা ঘাসের চাহিদা কখনোই পূরণ করতে পারবেন না। তাই অবশ্যই আপনার হাই প্রোটিন কাঁচা ঘাস সাথে যুক্ত করতে হবে, কারণ পাকচং ঘাস আমরা যে গরুকে খড় খাইয়ে থাকি খড়ের পরিবর্তে খাওয়ানো যেতে পারে, কারণ পাকচং ঘাসের শুধু পেটই ভরবে, গুণাগুণের মাত্রা খুবই কম। তাই পাকচং ঘাসও খাওয়াতে হবে, পাশাপাশি হাই প্রোটিন যে কাঁচা ঘাসগুলো রয়েছে যেমন মাসকালাই, ভুট্টা, তারপর জাম্বু, এরকম আরও নানাবিধ ঘাস রয়েছে। আপনি যদি চার পাঁচ প্রকারের কাঁচা ঘাস মিশ্রণ করে দৈনিক খাওয়াতে পারেন, তাহলে আপনার গরু কাঁচা ঘাসের মধ্যে পর্যাপ্ত খাদ্য চাহিদা মিটে যাবে। দানাদারের খাদ্য অতি কম মাত্রায় দিলেও কিন্তু আপনার গরু সুস্থ বা সবল থাকবে। দর্শক, আমার মাসকালাই ঘাসগুলো আপনাদের দেখাচ্ছি এবং আমি বর্তমানে পাকচং ঘাসগুলো যে খাওয়াচ্ছি সেগুলো আপনাদের দেখাচ্ছি। দেখতে পাচ্ছেন, এই হচ্ছে আমার বর্তমানের পাকচং ঘাস নেপিয়ার। এগুলো গরুকে দৈনিক দুবেলা খাওয়িয়ে থাকি, সাথে মাসকালাই ঘাস খাওয়িয়ে থাকি, সাইলেজ খাওয়িয়ে থাকি। এভাবে আমার গরুর দৈনিক খাদ্য ব্যবস্থাপনা। তাই আমার গরুকে দানাদার খাদ্য অনেক কম দিলেও কিন্তু গরু ভালো থাকে। দেখতে পাচ্ছেন, এই হচ্ছে আমার বর্তমানের নেপিয়ার পাকচং ঘাস। তারপর এই যে এগুলো কিছুদিন আগে কেটে খাওয়ানো হয়েছে, আবার শুরু হচ্ছে, এখান থেকেই ঘাস হইতেছে। এই ক্ষেতের ঘাস শুরু করে দিয়েছে, বেশ কিছুদিন খেতে পারবে। এই হচ্ছে আমার পাকচং ঘাস। তো দর্শক চলুন আপনাদের আমার মাসগুলোই ঘাসগুলো আপনাদের দেখাচ্ছি। এই তিন চার প্রকারের ঘাস আপনি যদি গরুকে না খাওয়ান, শুধু এক প্রকারের কাঁচা ঘাস খাইয়ে আপনার গরুকে পেট ভরাতে পারবেন ঠিক, কিন্তু কখনো খাদ্য চাহিদা পূরণ করতে পারবেন না। দর্শক, এ হচ্ছে আমার মাসকালাই। এগুলো পানি আমাদের দেশে বর্ষাকালের পানি নেমে যাওয়ার পর পরে লাগিয়েছিলাম। দেখেন এখন অনেক বড় বড় মাসকালাই হয়েছে। আর এই যে মাসকালাই ঘাসের মধ্যে দেখতে পাচ্ছেন এই যে কালাই ধরেছে, এই অবস্থায় গরুকে খাওয়ালে সর্বোচ্চ প্রোটিন গরু পেয়ে থাকে। এই মাসকালাই ঘাসের মধ্যে আমরা জানতে পেরেছি বাইশ পার্সেন্ট প্রোটিন পাওয়া যায়, আর যা নেপিয়ার পাকচংয়ের মধ্যে পাওয়া যায় মাত্র দশ থেকে এগারো পার্সেন্ট। তাহলে পাকচং ঘাসের চাইতে প্রায় দ্বিগুণ প্রোটিনের সমৃদ্ধ হচ্ছে এই মাসকালাই ঘাস। আর এই মাসকালাই ঘাসের মধ্যে অতিরিক্ত স্ট্রেস মিনারেল থাকে, আর স্ট্রেস মিনারেল গরুর হিটে আসার কাজ করে থাকে। এই মাসকালাই যদি আপনি পর্যাপ্তভাবে খাওয়াতে পারেন, তাহলে কিন্তু আপনার গরু সঠিক সময় হিটে আসতে বাধ্য থাকবে। এই যে মাসকালাই ঘাসের মধ্যে দেখেন কিছু কিছু আপনার কালাই চলে এসেছে, দেখতে পাচ্ছেন। এই যে এই এরকম কালাই যদি আপনি মাসকলের সাথে কাঁচা ঘাসের সাথে আপনার গরুকে খাওয়াতে পারেন, তাহলে আপনার গরু অতি দ্রুত হিটে চলে আসবে। এই খাবারগুলো কিন্তু গরুর হিটে আসা গরুর জন্য খুবই উপকারী। তাই আপনি যদি গরুর সাথে অন্তত এক বেলা আপনার গরুর পেট ভরে এই মাসকালাই ঘাস খাওয়াতে পারেন, তাহলে আপনি বহু প্রকার ভিটামিন জাতীয় ওষুধ থেকে বাঁচতে পারবেন। আপনার কোনো প্রকার ভিটামিন জাতীয় ওষুধ না খাওয়ালেও চলবে, এবং কি দানাদার খাদ্য অনেকাংশে কম লাগে আপনি যদি আপনার গরুকে এইরকম মাসকালাই ঘাস খাওয়াতে পারেন। তো দর্শক, এই যে মাসকালাই ঘাসগুলো আমার গরুকে আমি খাওয়াচ্ছি, বর্তমানে ভুট্টা লাগিয়েছি, তারপর নেপিয়ার ঘাস লাগিয়েছি, জাম্বু ঘাস লাগিয়েছি, সব ঘাসগুলো এখনও রেডি হয় নাই। এখন মাসকালাই খাওয়াচ্ছি, সাথে ইউরিয়া মোলাসেস খড় এবং দুপুরবেলা ইউরিয়া মোলাসেস ব্লক খাওয়িয়ে থাকি। আর সারাদিন শুধু খড় এমনকি দানাদার খাদ্য দৈনিক প্রায় এক কেজি দেড় কেজি পরিমাণ দিচ্ছি বর্তমানে। আর কিছুদিন পরে পুরোপুরি ঘাস শুরু হয়ে যাবে, তখন দানাদারের পরিমাণ একেবারেই কমিয়ে যাবে, তখন কিন্তু খরচও কম হবে। কারণ আমাদের এই অঞ্চলটি হচ্ছে নিচু অঞ্চল, বছরে প্রায় তিন মাসে ঘাস খাওয়ানো সম্ভব হয় না। বর্তমানে ঘাস লাগিয়েছি, খাবারের উপযুক্ত এখনও হয় নাই। আর কিছুদিন পর থেকে আমরা ঘাসগুলো, সব ধরনের ঘাসগুলো শুরু করব। এখন শুধু একবেলা এই মাসকালাই ঘাসগুলো খাওয়াইতেছি বর্তমানে। দর্শক, আপনারা এই মাসকালাই ঘাসগুলো অবশ্যই গরুকে খাদ্য তালিকায় রাখবেন, যে সমস্ত গরুকে হিটে আনবেন এমনকি দুধ উৎপাদন করবেন। কারণ এই মাসকালাই ঘাসের অতিরিক্ত স্ট্রেস মিনারেল থাকে, কারণ স্ট্রেস মিনারেলের কারণে কিন্তু গরু হিটে আসে। পর্যাপ্ত স্ট্রেস পেলে অবশ্যই গরু সঠিক সময় হিটে আসবে, এমনকি কনসেপ্ট করবে। তাই অবশ্যই আমি সাজেস্ট করি আপনারা গরুকে খাদ্য তালিকায় দিনে অন্তত এক বেলা হলেও মাসকালাই ঘাস রাখুন। এই স্টেজে আপনার ঘাসের সাথে যেন এরকম মাসকালাইয়ের সেই কালাই ধরেছে এরকম স্টেজে আপনি আপনার গরুকে খাওয়াবেন। আপনার এই হচ্ছে আমাদের জাম্বো ঘাস। এই গাছটি লাগিয়েছি আজকে প্রায় আঠারো বিশ দিন হয়েছে। আরও দশ থেকে বারো দিন পরে এটা সংগ্রহ করা শুরু হয়ে যাবে। দেখতে পাচ্ছেন অনেক বড় একটি ঘাসের জমি। এটা হচ্ছে আমার খামার থেকে এক কিলোমিটার দূরে। এটা হচ্ছে শুধু জাম্বু ঘাসের জমি, আর ওই পাশে ভুট্টা চাষ করেছি, সে ঘাসগুলো আপনাদের দেখাচ্ছি। আমি এভাবেই তিন চার পাঁচ রকমের কাঁচা ঘাস সবসময় গরুকে খাইয়ে থাকি। এতে করে আমার দানাদার খাদ্য অনেকাংশেই কম লাগে। কারণ এই জাম্বু ঘাস খাওয়ানোর নিয়ম হলো, যখন এই ঘাসগুলো গর্ভবতী হবে, মানে এই ঘাসের ফুল আসার একটু আগে, ঘাসের ফুলটা যখন এর ঘাসের ভিতরে মাঝখানে থাকবে, ওই সময় এই ঘাসটি খাওয়ালে সর্বোচ্চ প্রোটিন পেয়ে থাকে গরু। কারণ এই কাঁচা ঘাসগুলো যদি গর্ভবতী অবস্থায় গরুকে খাওয়ানো যায় তাহলে কিন্তু অনেক প্রোটিন পাওয়া যায় এই ঘাস থেকে। তাই আমরা এই ঘাসগুলো আরও বারো থেকে পনেরো দিন পর সংগ্রহ করব। আর ওই পাশে আমাদের ভুট্টার জমিগুলো আপনাদের দেখাচ্ছি। দর্শক দেখতে পাচ্ছেন এই হচ্ছে আমার ভুট্টার ঘাস। কেবলমাত্র আঠারো থেকে বিশ দিন আগে এগুলো বোনা হয়েছে। এগুলো সংগ্রহ করতে আরও দুই মাস লাগবে, কারণ এগুলো কিন্তু এই ছোটো অবস্থায় খাওয়ালে পর্যাপ্ত উপকার পাওয়া যাবে না। তাই এই ঘাসগুলো খাওয়ানো হবে আপনার যখন কিনা সাইলেজ স্টেজে চলে আসবে, কারণ এই ঘাসের মধ্যে যখন কিনা ভুট্টার ফসল চলে আসবে, বড় বড় ফসল হবে, ফসল সহ এই ভুট্টার গাছ সহ গরুকে সাইলেজ করেও খাইয়ে থাকি, এমনকি কাঁচা অবস্থায় খাইয়ে থাকি। কারণ আমিও খাদ্য তালিকায় সবসময় কিছু না কিছু ভুট্টা রাখার চেষ্টা রাখি আমার গরু। এই ভুট্টা কিন্তু অত্যাধিক প্রোটিন সমৃদ্ধ একটি কাঁচা ঘাস। এই ভুট্টা খাওয়ালে আপনার গরুর স্বাস্থ্য সবসময় সঠিক থাকে, এমনকি উৎপাদন সঠিকভাবে সারা বছর একরকম উৎপাদন দিয়ে থাকে। দেখতে পাচ্ছেন এই হচ্ছে আমার ভুট্টা ঘাস। তারপরে এটা হচ্ছে আমার এক ভুট্টা ঘাসের জমি। এই যে এটাও একটি বড় ক্ষেত।
এখানে অনেকগুলো ভুট্টা লাগানো হয়েছে, দেখতে পাচ্ছেন। এগুলো এই যে আরও দুই মাস পর আমরা সংগ্রহ করে নেব। এই কারণেই চার প্রকারের কাঁচা ঘাস সবসময় গরুকে খাওয়াই, এতে করে আমার গরু পর্যাপ্ত প্রোটিন পায়, কারণ আমি দানাদার খাদ্য খুবই কম মাত্রায় খাইয়ে থাকি। তো দর্শক, আপনাদের মূল্যবান সময় নষ্ট করবো না, ইতিমধ্যে অনেক কথা হয়ে গেল। সকলের মঙ্গল কামনা করে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।